কি জানেন এখন নতুন নিয়মে ফেসবুক একাউন্ট খোলা অনেক সহজ হয়ে গেছে, কিন্তু ছোট্ট একটা ভুলের জন্য অনেকে অ্যাকাউন্ট খুলতে গিয়ে বারবার সমস্যায় পড়ছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো কিভাবে একদম নতুন নিয়ম মেনে ফেসবুক একাউন্ট খুলবেন, আর সেই সাথে শিখবেন কিছু লুকানো টিপস যা জানলে আপনার অ্যাকাউন্ট একদম সেফ থাকবে। তাহলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে থাকছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংস যা 90% মানুষই মিস করে যান।
সো একটা ফেসবুক একাউন্ট খোলার জন্য আমাদেরকে সবার আগে এই যে ফেসবুক যে অ্যাপ্লিকেশনটি আছে এটা আপডেট দিয়ে দেবেন। আপডেট কিভাবে দেবেন সেটা প্লে স্টোরে গিয়ে আপনারা ফেসবুক লিখে সার্চ করে আপডেট দিয়ে দেবেন। আপডেট দেওয়ার পর ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবেন। ফেসবুক অ্যাকাউন্টে আসার পর নিচে দেখতে পাবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখানে একটা অপশান আসবে create new account, find my account. আপনারা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে আপনার প্রথম নাম এবং শেষ নামটি দিয়ে দেবেন। সো আমার প্রথম নামটি আমি দিয়ে দিচ্ছি, আপনি চাইলে বাংলাতেও দিতে পারবেন, ইংরেজিতেও দিতে পারবেন। আমি ইংরেজিতে দিয়ে দিচ্ছি। সো তারপর নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে ডেট অফ বার্থ দিয়ে দেবেন। এখানে অবশ্যই লক্ষ্য রাখবেন যে আপনার বয়সটা যাতে 18+ হয়, ঠিক আছে? যদি 18+ না হয় এটা শিশুদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে, যতটুকু আমার ধারণা। সো 2001 সেট করে দিয়েছি আমি। তো দিয়ে দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। সো আপনি যদি পুরুষ হন তাহলে মেল দিবেন, আর মেয়ে হলে ফিমেল দিয়ে দেবেন। আমি মেল দিলাম। দেন নেক্সট অপশানে ক্লিক করবেন। আপনার যে ফোন নাম্বারটি আছে ওই ফোন নাম্বারটি এখানে দিয়ে দেবেন। আমি আমার ফোন নাম্বারটি হাইড করে দিব। সো ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। আপনি চাইলে আপনার ইমেল দিয়েও সাইন আপ করতে পারবেন যদি ফোন নাম্বার দিয়ে না চান। সো এখানে বলতেছে need help log in into your account, this mobile number is associated with an existing account, we can help you find your account and log in. আমাকে এখানে বলতেছে তোমার এই নাম্বারে আরও একটি অ্যাকাউন্ট যদি থাকে বা তুমি এই নাম্বারটির সাহায্যে ওই অ্যাকাউন্টটি খুঁজে নেবে, বাট আমি খুঁজবো না, আমি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবো এই নাম্বারটি দিয়ে। সো এখানে তোমার একটা স্ট্রং দেখে পাসওয়ার্ড দিয়ে দিবে, যে পাসওয়ার্ডটা যাতে কোনো হ্যাকার বা কোনো ব্যক্তি যাতে শনাক্ত করতে না পারে বা তোমার পাসওয়ার্ডটি দিয়ে যাতে আইডি খুলতে না পারে, এমন একটা স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়ে দিবা। সো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি।
তো পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এখানে যে রিমেম্বার লগ ইন ইনফো দেখতেছো এটাকে অন করে দিবা। সো এটা অন করার কারণ হচ্ছে তোমার পাসওয়ার্ডটি যদি তুমি কখনো ভুলে যাও তাহলে তোমার নাম্বারটি দিয়ে তোমার পাসওয়ার্ডটি রিকভারি করতে পারবা। এখন নেক্সট অপশানে ক্লিক করে দিবা। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবা, দেখতে পাবা যে তোমার একটা সুন্দর একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন I এগ্রিতে ক্লিক করবেন। আচ্ছা, যাই হোক, I এগ্রিতে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। দেন আপনার যে কোডটা পাঠাবে আপনার নাম্বারে ওইটা অটোমেটিক এখানে বসে যাবে। দেন নেক্সট অপশানে ক্লিক করার পর দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টটি খুলে গেছে। সো আপনার অ্যাকাউন্টটি খোলার পর আপনি অ্যাকাউন্টটিকে কিভাবে প্রফেশনাল মোডে কনভার্ট করবেন, কিভাবে সেট আপ করবেন সব কিছুই দেখাবো এই ভিডিওতে। তাই ভিডিওটা একটু লং হবে। যারা একটা প্রফেশনাল ফেসবুক একাউন্ট খুলতে চান তারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। সো আমি এখান থেকে অ্যাড এ প্রোফাইল পিকচার দিছে, আপনি যদি চান এখানে আপনার প্রোফাইল পিকচারটা অ্যাড করতে পারবেন। আমি এখন করব না, আমি স্কিপ করে দিলাম। দেন স্কিপ করার পর আপনার যে অ্যাকাউন্টটি আছে ওই অ্যাকাউন্টটি এখানে বলতেছে welcome to Facebook Azad. Okay, মানে আপনার ফেসবুক অ্যাকাউন্টে স্বাগতম। সো এখানে দেখতে পাচ্ছেন to find a friend faster allow access to contact, মানে আপনার ফোন নাম্বার, আপনার ফোনে যতগুলো নাম্বার সেভ করা আছে তাদের যদি ওই নাম্বারে ফেসবুক অ্যাকাউন্ট থাকে বা আপনার বন্ধু বান্ধবদেরকে খুব সহজে খুঁজে পেতে পারবেন। টার্ন অন অপশানে ক্লিক করে আমি not now দিয়ে দেবো অ্যান্ড স্কিপ অপশানে ক্লিক করে দেবো। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন আপনার আশেপাশে যে ফ্রেন্ডগুলো আছে ওগুলোর যে ফেসবুক আইডিটা আছে ওইটা শো করতেছে। সো আমি স্কিপ করে দিলাম। আপনি চাইলে এদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন। ওকে, সো এখন দেখতে পাচ্ছেন আপনার একটা ফেসবুক একাউন্ট খুলে গেছে। সো এই ফেসবুক অ্যাকাউন্টটিকে আপনি কিভাবে প্রফেশনাল মোডে কনভার্ট করবেন, কিভাবে সেট আপ করবেন, একটা বিএফই অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন সেটা দেখাবো। আপনি থ্রি ডট অপশানে ক্লিক করবেন। ওকে, থ্রি ডট অপশানে ক্লিক করার পর এটি একটু বা আপনার এই যে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তো প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আপনার যে ইয়েটা আছে ওইটা শো করতেছে। এখানে বলতেছে continue setting up your profile. So আমরা গেট স্টার্টে দিয়ে দেব। গেট স্টার্টে দিয়ে দেওয়ার পর এখন আমরা আমাদের যে প্রোফাইলটি আছে বা ফেসবুক আইডিটা আছে ওইটাকে প্রফেশনাল মোডে কনভার্ট করব। অ্যাড your home town, এখানে বলতেছে আপনার লোকেশনটা কোথায়, আপনি এখানে আপনার লোকেশনটি সিলেক্ট করে দিবেন। এখানে গিয়ে আপনার যদি চিটাগংয়ে থাকেন বা ঢাকায় থাকেন বা বাংলাদেশ থাকেন বা বাংলাদেশের বাইরে থাকেন ওই লোকেশনটা এখানে সেট করে দিবেন। সো আমি চিটাগং দিয়ে দেব। ওকে, সো আমি চিটাগং দিয়ে দিলাম, আমাদের লোকেশন হয়ে গেছে। দেন সেভ অপশানে ক্লিক করব। তো একটু ধৈর্য সহকারে যদি দেখেন তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখার পর আপনাদের আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। যদি আপনি কোনো স্কুলে পড়ে থাকেন অবশ্যই স্কুলটা দিয়ে দিবেন। আমি মহাজনাট ফজলুর রহমান আচ্ছা বারোয়ারহাট ডিগ্রি কলেজ দিয়ে দেব। সো আমি এই যে চিটাগং ল্যাঙ্গুয়েজ ক্ল্যান চিটাগং এই যে এটা সিলেক্ট করে দিলাম স্কুল, দেন সেভ অপশানে আপনারা ক্লিক করে দিবেন। তারপর এখানে বলছে অ্যাড এ লিগেসি কন্টেন্ট, যদি আপনার কন্ট্যাক্টে কোনো যদি লেগেসি থাকে তাহলে সোর্স লেগেসিতে ক্লিক করবেন। সো আমি এটা আপাতত করলাম না, এটা স্কিপ করলাম। তারপর এখানে আপনার বায়ো আছে, মিউজিক আছে। আপনার যদি প্রোফাইলের সামনে যদি বায়ো অ্যাড করতে চান তাহলে বায়ো অ্যাড করতে পারবেন, যদি মিউজিক অ্যাড করতে চান তাহলে মিউজিক অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো এখন আমি করলাম না, স্কিপ করলাম। দেন ভিউ your profile অপশানে ক্লিক করলে আপনার যে কয়েকটা সেট আপ করছেন ওগুলা এখন শো করবে। সো এখানে আমি কন্টিনিউ অপশানে ক্লিক করে গেট স্টার্টেডে ক্লিক করলে এখানে স্টপ অপশানে ক্লিক করে দিলাম। দেন এখানে দেখতে পাচ্ছেন আপনার যে কয়েকটা ইনফো আছে ওইটা শো করতেছে। সো অনেকে তাদের ফেসবুক আইডিকে প্রফেশনাল মোডে কনভার্ট করতে চান, তাহলে কিভাবে করবেন? থ্রি ডট অপশানে ক্লিক করবেন। থ্রি ডট অপশানে ক্লিক করার পর আপনারা এখানে টার্ন অন প্রফেশনাল মোড এই অপশানটি দেখবেন। সো এখানে টার্ন অন করে দিলে আপনার যে ফেসবুক আইডিটা আছে ওইটা প্রফেশনাল মোড মানে ফেসবুক পেজ হিসেবে কনভার্ট হয়ে যাবে। সো এগুলো নেক্সট করে দিবেন। নেক্সট করার পর আপনার কয়েকটা অপশান আছে এখানে, পাবলিক সাজেস্টেড এটা দিয়ে দিবেন আপনি যদি পাবলিক করতে চান। নেক্সট অপশানে ক্লিক করবেন, কনফার্ম অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার নিচে দেখতে পাবেন your default audience on Facebook has been updated. আচ্ছা, আমরা এটা আপডেট করলেও করতে পারেন, আবার না করলেও করতে পারেন। সো আর্ন মানি এর একটা অপশান আছে, বাট আমরা নেক্সট করে দেব। নেক্সট করার পর এটা আবার নেক্সট করে দিবেন। এখন দেখতে পাবেন গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড, এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করলে এখন দেখতে পাবেন আপনার যে ফেসবুক পেজটা আছে ওইটা প্রফেশনাল মোডে কনভার্ট হয়ে গেছে। সো আমরা যদি এখান থেকে আসি, এখন দেখতে পাবেন এখানে ফলোয়ার আর ফলোয়িং অপশন শো করছে। সো এখান থেকে আপনারা যদি বায়ো অ্যাড করতে চান বায়ো অ্যাড করতে পারবেন। আপনি চাইলে সি অ্যাবাউট ইনফোতে ক্লিক করলে আপনার সব ইনফরমেশান এখান থেকে প্রোভাইড করতে পারবেন। আপনি যে ইনস্টাগ্রাম আইডি বা ফেসবুক আইডি বা ফেসবুক পেজ বলেন, ইউটিউব চ্যানেল বলেন, ওগুলো যদি থাকে এগুলো অ্যাবাউট অপশানে ক্লিক করে আপনারা সেট আপ করতে পারবেন। তো তারপর আপনার এখানে প্রোফাইল পিক্স অপশানে ক্লিক করে চুজ প্রোফাইল পিকচারে ক্লিক করে আপনাদের প্রোফাইল পিকটি সিলেক্ট করবেন। তারপরে কভার ফটো অ্যাড করতে চাইলে আপলোড ফটোতে ক্লিক করে কভার ফটো অ্যাড করতে পারবেন। তো এই কাজগুলো যদি আপনি করেন, ভাই আপনার আইডিটা একদম প্রফেশনাল একটা ফেসবুক আইডি হিসেবে কনভার্ট হয়ে যাবে। তো আশা করি আজকের এই ভিডিওটা যারা দেখেছেন তাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। আপনাদেরকে ফেসবুক আইডি খোলা নিয়ে ইনশাআল্লাহ আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না, যদি আজকের এই ভিডিওটা আপনারা ফুল কমপ্লিট করেন। তো এইভাবে করে আমরা একটা ফেসবুক প্রফেশনাল ফেসবুক আইডি খুলতে পারি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।